সরোজগঞ্জ চুয়াডাঙ্গা জেলার একটি বিখ্যাত বাজার। সরোজগঞ্জ বাজার দেশব্যাপী বিখ্যাত এখানকার গুড়ের হাটের জন্য। পূর্বের একটি ভিডিওতে আমি বলেছিলাম সরোজগঞ্জ একটি গ্রাম, কিন্তু সরোজগঞ্জ আসলে কোনো গ্রাম নয়, বরং সরোজগঞ্জ একটি বাজার। তবে আমার মতো যারা দেশের বিভিন্ন প্রান্তে ঘুরে বেড়ায়, বিভিন্ন গ্রামগুলো ঘুরে দেখে, তাদের জন্য এই ভুল হওয়াটাও স্বাভাবিক। কারণ সরোজগঞ্জে রয়েছে সরোজগঞ্জ উচ্চ বিদ্যালয়। যখনই কেউ দেখবে যে সরোজগঞ্জ উচ্চ বিদ্যালয় লেখা, তখনই কিন্তু মানুষের মাথায় কাজ করবে যে এটা কোনো গ্রাম, কারণ এটা জেলা নয়, উপজেলা নয়, আবার ইউনিয়নও নয়। তাই মাথায় এটা আসাই স্বাভাবিক যে সরোজগঞ্জ একটি গ্রাম। এরপর আমরা যখন সরোজগঞ্জ বাজার থেকে গড়াইটুপির দিকে যাচ্ছিলাম, তখন দেখলাম সরোজগঞ্জে রিকের একটি শাখা রয়েছে, সেখানে লেখা রয়েছে রিক সরোজগঞ্জ শাখা। এছাড়াও একটি ব্যাংকের নামও দেখলাম যেখানে লেখা ছিল সরোজগঞ্জ শাখা। তাই আমার বিষয়টা গুলিয়ে গেছে। যদিও আমি তথ্য সংগ্রহের সময় সরোজগঞ্জ নামে কোনো গ্রাম পাইনি, তারপরও আমার মনে হয়েছিল হয়তো ইউনিয়ন ভিত্তিক যে ওয়েবসাইটগুলো থাকে সেখানে হয়তো সরোজগঞ্জ নামটি ইনক্লুড করা হয়নি। এছাড়াও আমি এমন অনেককেই চিনি যাদের বাড়ি সরোজগঞ্জে। আমি যখন জিজ্ঞেস করেছি যে তোমার বাড়ি কোথায় বা আপনার বাড়ি কোথায়, তারা বলেছে সরোজগঞ্জ গ্রামে। আর সবথেকে বড় কথা হলো, যখন কোনো মানুষ কোনো কাজ করবে সেখানে ভুল থাকাটাই স্বাভাবিক। যারা কোনো কাজই করে না তাদের তো ভুল হওয়ার প্রশ্নও থাকে না। আমি এ পর্যন্ত কয়েকশো গ্রাম ঘুরে দেখেছি, কয়েকটা জেলা, উপজেলা, ইউনিয়ন ঘুরে দেখেছি এবং এ ধরনের ভুল এটা নিয়ে আমার দ্বিতীয়বার হয়েছে, যে কারণে আমি দুঃখ প্রকাশ করছি। পরের বার থেকে আরও বেশি সতর্ক হব এবং আমার মাধ্যমে যাতে ভুল কোনো তথ্য প্রকাশ না পাই সেটা অবশ্যই খেয়াল রাখব। তারপরও আমি আমার ভুলের জন্য খুবই দুঃখিত এবং আপনারাও বিষয়টি মার্জনার দৃষ্টিতে দেখবেন। যাই হোক, আজ আপনাদেরকে সম্পূর্ণ বিষয়টি ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা করলাম। আশা করি আজকের পর এই ভুল বোঝাবুঝিটা এখানেই শেষ হবে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবারও ফিরে আসব নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। এতক্ষণ যারা আমাদের ভিডিওটি দেখছিলেন সবাইকে অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।